আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সাতক্ষীরা ১ তালা-কলোরোয়া আসনে স্বতন্ত্র সংসদ পদপ্রার্থী সহকারী অধ্যাপক শহিদুল ইসলাম।
দোয়া করবেন
বর্তমানে তিনি নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ততম সময় পার করছেন।
এবার আমরা তালা কলোরা তো অনেক অবহেলিত, তার জন্য এবার আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া করে না।
নির্বাচন আগত হওয়ার সাথে সাথে জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে এই প্রার্থীর।
এখন আপনাদের এমপির সাথে দেখা করতে গেলে কোথায় যেতে হবে? ওই কলারোয়া যেতে হবে। তাও সে কোথায় যেতে হবে? কলারোয়া যেতে হবে, সে কবে আসবে, আবার কার ধরে নিয়ে যেতে হবে, মাইক্রো ভাড়া করে নিতে হবে, চা নাস্তা খাওয়াইতে হবে। এই যে আপনারা আসছেন, এখানে তারা যদি একটা এমপি থাকতো তাহলে তার সাথে আপনি এই কাজটাও মিটালেন, তার সাথে কথা বলেও গেলেন, কিছু হয় না। তা আমাদের বাচ্চাদের ছেলে মেয়ে, রাস্তাঘাট, পুকুর ঘাট, যত আমাদের কত নির্যাতনের শিকার। এই সার্বিকভাবে আপনারাও চিন্তা ভাবনা করবেন। আপনারা এখন এলাকায় যাবেন, বলবেন যে সুপ্রিয় তালা কলারোয়াবাসী, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। যে সমস্ত ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমাদের এই দেশ পুনরায় জন্মগ্রহণ করেছে, পুনরায় স্বাধীন হয়েছে, তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানাই। যারা পঙ্গু অসহায়ত্ব নিয়েই হাসপাতালে এখনও চিকিৎসায় জর্জরিত, চিকিৎসার অভাবে তারা দিনপাত করছে, তাদেরকেও আমি সবাইকে সহযোগিতা করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। প্রিয় তালা কলারোয়াবাসী, আমাদের এই তালা কলারোয়া অত্যন্ত অবহেলিত, রাজনৈতিক রোষানলে সবাই পেশিত করেন। আসলে তো আমাদের তালা কলারোয়ায় সেভাবে উন্নয়ন হয়নি। রাস্তাঘাট, অফিস আদালত, ছেলে মেয়েদের চাকরি বাকরি এগুলো আসলে উন্নত হয়নি। দেখেন, আপনারা যারা বিগত দিন যাদেরকে জাতীয় সংসদে পাঠিয়েছেন তারা কিন্তু হারিয়ে গেছে। তাদের নির্দিষ্ট কাজ, নির্দিষ্ট স্বার্থ হাসিল করে তারা কিন্তু হারিয়ে গেছে। তারপরেও এক দল যখন ক্ষমতা পায় আর এক দলকে তারা দেখতে পায় না। তাদের কোনো 5 বছর তাদের কোনো কাজ হয় না। তারা তার 5 বছর ধরেই তাদের নির্যাতনেই তারা নির্যাতিত হয়। এই যে রোশানল, এই রোশানল থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদের এই তালা কলারোয়াবাসী আজ চড়া সুদে জর্জরিত, কারোর মুখে কোনো হাসি নাই, আনন্দ নাই। যারা ক্ষমতায় থাকে আর একজনকে তারা কাজ করে না। বর্তমানে আপনারা দেখছেন যারা প্রার্থী হয়েছেন তারা ঢাকায় থাকেন, ঢাকায় তাদের বাড়ি গাড়ি ব্যবসা বাণিজ্য সবই তাদের ঢাকায়। কিন্তু আমাদের এই যে খেটে খাওয়া মানুষ, তারা যে একজন বাজার করতে এসে তারা যে নিকটবর্তী একজন সংসদের সঙ্গে কথা বলবে, দুটো মনের কথা বলবে, এই সুযোগটাও তাদের নাই। সেজন্য আমি তালা কলারোয়া প্রিয় ভাইদের কাছে আহ্বান করব, আসুন আমরা জাতীয় নতুন নেতৃত্বের সৃষ্টিতে আমরা একবদ্ধ হই। তালাতে নতুন নেতৃত্ব সৃষ্টি হোক নতুন প্রজন্মের মাধ্যমে, এই আহ্বান করে আমরা একে অপরের জন্য দোয়া করে।